হর্নেটের জোড়া,
এই যে মেরুন কালারের, এই যে জোড়া, এই যে একটা, এই যে একটা, এই যে এসএফ এর জোড়া, ডাবল ডিস্ক জিক্সার চারটা, ডিসকভার, পালসারের জোড়া, হোন্ডা ড্রিম নিউ, এরপরে আছে মেট্রো প্লাস।
মেরুনের জোড়া, এসএফ এর জোড়া। আচ্ছা,
মানুষের সবচাইতে যে বাইকগুলো চাহিদা বেশি, যেগুলো লাগে বেশি, যেগুলো প্রয়োজন বেশি, যেগুলো মানুষ সবচাইতে কিনে বেশি, জনপ্রিয় যে বাইকগুলো আছে, আজকে সেই সব বাইকগুলো দেখাবো। আমাদের এখানে অনেক কালেকশন আছে।
তো এনটর্কের জোড়া রয়েছে, তার পাশাপাশি এসএফ এর জোড়া, হর্নেটের জোড়া।
এফজেড কালো কালার, এই দেখেন, এই যে এক জোড়া, আরো এক জোড়া দেখাবো, ওইটা আছে 1,35,000 এফজেড ভার্সন 2।
1,35,000 টাকা এফজেডএস ভার্সন 2।
হর্নেটের জোড়া হাঙ্ক আছে, এই যে একটা, ওই যে ওই পাশে আরেকটা আছে, এফজেড ভার্সন 3 আছে, এই যে জিক্সারের জোড়া, এই দেখছেন, এই যে পালসার আছে একটা সুন্দর অনেক ফ্রেশ, লিভো আছে আরেকটা আছে, জোড়া আছে, সব জোড়া জোড়ায়।
ওই পাশে একটা এফজেড ভার্সন 3, এই যে জিক্সারের জোড়া, পালসার, সব জোড়া জোড়া,
এই যে দেখছেন কত সুন্দর ফ্রেশ, তিনটা গাড়ি একসাথে দেখছেন।
তিনটা সেম কালার।
এই যে ডিলাক্স 2,18,000 ডিলাক্স, 2,18,000 23-এর মডেল ডিলাক্স, 27 সাল পর্যন্ত আপডেট করা, ঈদের আগ পর্যন্ত, ঈদের আগ পর্যন্ত।
কত? মানে এই অফারটা কয়দিন পর্যন্ত থাকবে? এদের এক পর্যন্ত, মানে আর 3 দিনের জন্য কিন্তু এই অফার পাচ্ছেন আপনারা।
এই দেখেন সুন্দর না?
হ্যাঁ সুন্দর। মানে এটা কি 22 23-এর, 25-এর?
এই দেখেন 25-এর, এটা 25-এর।
এটা 25-এর।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে 80-15 এর জোড়া, একটা bike নিয়ে যান, ঈদ সুন্দর মতো কাটান।
MT-15 এর জোড়া।
তো যারা যারা bike কিনছেন বা কিনবেন, সবাইকে অ্যাটলিস্ট এতটুকুই অনুরোধ থাকবে যে এই ঈদের সময় 10 মিনিট পরে যান, 20 মিনিট পরে যান, 1 ঘন্টা পরে যান, তারপরও আস্তে আস্তে bike চালান, সুষ্ঠুভাবে বাড়ি যান।
সুস্থভাবে বাড়িতে যান।
বিষয় হচ্ছে আজকে লাস্টের দিন, লাস্টের দিন বলা যায় কারণে, কারণ ম্যাক্সিমাম মানুষ আজকে কিন্তু ঢাকা শহরে চলে গেছে এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ
যারা মানে সরকারি চাকরি করে, তাছাড়া যারা গ্রামে ঈদ করে, ম্যাক্সিমাম মানুষ কিন্তু চলে গেছে শাকিল। হ্যাঁ, এখন যারা আজ তাদের জন্য থাকবে স্পেশাল ডিসকাউন্ট, স্পেশাল ছাড়। এই দুই দিনে এরকম একটা অফার দিয়ে দিব আজকে, মানুষ যাতে ঈদে তো যাবেই, মানে আপনার ভিডিও দড়ি ধরতে ধরতে যাবে আর দেখতে দেখতে যাবে।
হ্যাঁ।
তো শাকিল ভাই, লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 60 ফিট আমতলা বাজার।
আচ্ছা শুভ ভাই, লোকেশনটা একটু প্রথমে বলে দেবো।
এটা হচ্ছে শ্যামলী শিশু মেলা বলেন, আগারগাঁ বলেন, এটা থেকে আমার দোকান আসতে 10 মিনিটের বেশি লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আর এদিকে মিরপুর 2 নম্বর কাছে, মিরপুর 10 নম্বর কাছে, শেওড়াপাড়া, কাজীপাড়া সবই কাছে। মিরপুর 60 ফিট আমতলা বাজার, সহজ হিসাব।
মিরপুর 60 ফিট আমতলা বাজার, বটবৃক্ষের নিচে।
হ্যাঁ, আমতলা বাজার, আমাদের দোকানের সামনে একটা বট গাছ আছে।
এই যে বটবৃক্ষ ভাই, এই একটাই হচ্ছে বটবৃক্ষ, ঠিক আছে? এই বটবৃক্ষর সাথেই কিন্তু shuvo's bike gallery. ভাই অনেক কথা অলরেডি বলে ফেলেছি, আর কথা না বাড়াই চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই।
ভাই কোনটা দিয়ে শুরু করবো বলেন?
প্রথমে শুরু করি লাল মালিক দিয়া।
প্রথমে হ্যাঁ করেন।
হ্যাঁ ওকে, ফেজার
2022-এর ম্যানুফ্যাকচার, 22-এর রেজিস্ট্রেশন।
22-এর ম্যানুফ্যাকচার, 22-এর রেজিস্ট্রেশন,
গাড়ি দেখছেন?
আগুন।
এটা আপনি বলেন, আমি বলবো না।
22-এর 2,20,000,
22-এর মডেল, নাম্বার করা, 2 বছরের, মাত্র 15,000 কিলো চলা, 100%, 1000% মিটার গ্যারান্টি।
1000% অথেন্টিক।
হ্যাঁ, আপনি দেখেন চাক্কা থেকে শুরু করে সবকিছু দাগ এখন পর্যন্ত আছে।
ওকে, চাকার মার্কটা সবই আছে।
হ্যাঁ, গাড়িটা চালাইছে এক, উনি সরকারি চাকরি করে এক ভাই। তো বিষয় হচ্ছে ওনার গাড়িও আছে, এটা কিনছিল শখের বসে, তো আমাদের থেকেই এক্সচেঞ্জ করে আরেকটা bike নিছে, উনি আরেকটু প্রমোশনে আরেকটু উপরে গেছে।
আচ্ছা আচ্ছা
যাই হোক, এটা যে নিবে আজকে 2,20,000 বলছে শাকিল ভাই, 2,20,000 মিনিট বাদ 2,15,000 টাকা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা ফেজার।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন 2,15,000 টাকা 22-এর মডেল। এখানে একটা জিনিস বলে দেই, যারা bike সম্পর্কে কিছু নাও বুঝেন তারাও এসে নিঃসন্দেহে নির্দ্বিধায় bike নিতে পারবেন, ভালো একটা জিনিস পাবেন,
আর গাড়ি 100% 1000% ফ্রেশ হবে। আমি বারবার বলতেছি আপনাদের এই কারণেই যে আছে না একটু কমে দিয়ে দিলাম, বাট গাড়িটা দুটা চাক্কা নাই, ইঞ্জিনে কাজ করাতে হবে, এইসব জিনিস শাকিল ভাই 1000% গ্যারান্টি দিয়ে দিই। আবারও বলতেছি, যদি কোনো সমস্যা হয় আমাদের কাছে গাড়ি রিটার্ন দিয়ে দিবেন, অথবা একেবারে যদি কোনো প্রবলেম হয় আমরা ফ্রিতে আপনাকে সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
ফ্রিতে সার্ভিস করে দিব।
হ্যাঁ,
ওকে, MT-15 এর জোড়া দেখতে পাচ্ছি,
MT-15 এর জোড়া ভার্সন 1 ভার্সন 2।
ভার্সন 2 ব্ল্যাকটা।
হ্যাঁ, এটা 2024-এ 10 বছরের নাম্বার করা। এটা নতুনের চেয়ে 1,35,000 টাকা দাম কম পাবেন। এক বছর হয় নাই এখনো ভাই, সব স্টক মানে ভাই 5000 কিলো চলছে, এটা কমাইলে 1000 কিলো করতে পারবো।
দেখেন টায়ারের মার্কও আছে, সব তো স্টক নাকি? স্টকের 5000 কিলো চলছে। আচ্ছা আচ্ছা, তিনটা এখন অফিসিয়াল ফ্রি সার্ভিস রয়েছে।
তিনটে অফিসিয়াল ফ্রি সার্ভিস আছে এখনো। 4,25,000 টাকা MT-15 2024-এর ভার্সন 2, 4,25,000, 2,80,000 21-এর মডেল।
4,25,000, আরে 2,80,000 টাকা 21-এর মডেল ভার্সন 1।
বাজেট কম, ছোট ভাইয়ের এটা দিবেন, বড় ভাইয়ের এটা দিয়ে দিবেন, শেষ।
দুই ভাই দুইটা নিয়ে যাবেন নাকি?
হ্যাঁ,
ওকে, 2,80,000, 4,25,000, 2,80,000, 4,25,000।
2,80,000, 4,25,000। হ্যাঁ,
এর পাশাপাশি ডিলাক্স দেখতে পাচ্ছি
ডিলাক্স 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 2 বছরের নাম্বার করা, 2027 সাল পর্যন্ত আমি 2 দিন আগে আপডেট করছি রেজিস্ট্রেশনের মেয়াদ। যাই হোক, এটা 2,18,000, ঈদের আগ পর্যন্ত 2,18,000।
2,18,000-তে,
এটা কিন্তু আমাদের 2,25,000 টাকা ফিক্সড প্রাইস দেওয়া ছিল, 2,18,000, 2,18,000।
মানে ঈদের স্পেশাল ধামাকা 2,18,000 টাকা।
কেউ দামাদামি করতে পারবে না। 2,18,000 পরে আমার মনে হয় না 23-এর ডিলাক্স এর চেয়ে বেস্ট অফার হয় না ভাই।
রাইট, এটি নাম্বার করে না ওই।
সব নাম্বার করে, আমাদের কোনো ওয়ান টেস্ট bike নাই ভাই। আবারও বলতেছি, কোনো ওয়ান টেস্ট bike নাই। একটা জিক্সার bike অন টেস্ট আছে, শুধু একটা জিক্সার মনোটন অন টেস্ট আছে, সেটা আমরা বলে দিব।
আচ্ছা, আর প্রত্যেকটা বাইকের কাগজপত্র তো আগের মতনই আপডেট, সব আপডেট,
প্রত্যেকটা bike হ্যাঁ সব আপডেট। আর যেটা আপডেট না থাকবে, এখন তো ব্যাংক বন্ধ হয়ে গেছে, হয়তোবা সবই আপডেট, ঈদের পর আপডেট করে দিব, অথবা টাকা তারা টাকা মাইনাস করে দিব আপডেটের।
ঈদের পরে করে দিবেন। ওকে ফাইন। তারপরে ভার্সন 3
এফজেডএস ভার্সন 3, গাড়িটা দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, কারণ 21 মডেল গাড়ি এত সুন্দর, এত ফ্রেশ, 1,85,000।
দেখলেই প্রেমে পড়ে যাবে। আচ্ছা, 1,85,000 21-এর মডেল,
হ্যাঁ, এটা কিন্তু কালো কালারও আছে, ব্লু কালার আছে, যেটা নিতে চান 1,85,000 করে, কালোটা 1,80,000।
দুটো 1,85,000 করে, কারণ 1,80,000 আর এটা 1,85,000।
হ্যাঁ, 22-এর মডেল 3D logo.
22-এর model 3D logo,
হ্যাঁ, 100-এ 100 ফ্রেশ গাড়ি, ট্যাক্স টোকেন ফেল আছে এটা, 2300 টাকা লাগবে ট্যাক্স টোকেন আপডেট করতে এটা।
কয়টা রানিং ফেল
হ্যাঁ, রানিং ফেল। আপনি চাইলে এটা মানে আপনি নিজেও করে নিতে পারবেন, কারণ ট্যাক্স টোকেন অনেকে বিষয়টা জানে না। শাকিল ভাই আরেকটা জিনিস বলে দিই, এই জিনিসটা মানুষের জানা দরকার। ট্যাক্স টোকেন আপডেট করতে আপনার বিআরটিতে যেতে হয় না, আপনি Dutch Bangla bank, Islami bank, NRBC bank, এই ব্যাংকে যাবেন, ট্যাক্স টোকেন দিবেন, সাথে সাথে আপনাকে আপডেট করে দেবে।
বা ব্র্যাক ব্যাংক, মানে যত প্রকার অনলাইন ব্যাংক আছে।
হ্যাঁ, 2300 টাকা লাগবে। আর কিছু bike আছে 3450 টাকা লাগে সাপ্লিমেন্টারি ডিউটি যেগুলোতে থাকে।
ঠিক,
যাই হোক, এটা 1,90,000-তে 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 3D logo.
1,90,000।
এর চেয়ে বড় অফার আর নাই ভাই।
ওকে, 1,90,000 22-এর মডেল কিন্তু 3।
22-এর মডেল
আচ্ছা, এর পাশাপাশি দেখতে পাচ্ছি একবারে জোড়া জোড়া মানিক ভাই, মানিক আর রতন, 24-এর মানিক রতন।
ভাই, 24-এর মডেল, 24-এর মানিক রতন, এটা কিন্তু 2024-এর, কয় মাসে কেনা গাড়ি, 24-এর লাস্টেই বলা যায়, নভেম্বরের গাড়ি কেনা। যাই হোক, গাড়িটা চলছে একটু বেশি, 6,500 গাড়িটা চলছে।
আচ্ছা আচ্ছা,
যাই হোক, এটার প্রাইস হচ্ছে 2,10,000 টাকা, 2,10,000 24-এর এফজেড ভার্সন 2।
2,10,000
আর এটার আবার করছে কি, উনি 22-এর গাড়ি মডিফাই করছে, এটা মডিফাই করছে, এই জন্য এটাও মনে হয় 24 সালের গাড়ি।
নাম্বার করা, 22-এর গাড়িতে মডিফাই করছে,
যাই হোক, এটা 24-এর না ভাই, এটা 2022-এর।
এটা 22-এর মডেল, লেটেস্ট স্টিকার লাগাইছে।
হ্যাঁ, এটা হচ্ছে 1,85,000।
আচ্ছা, 1,85,000 টাকা,
এটা ট্যাক্স টোকেন মেয়াদ শেষ আছে, হয়ে গেছে। আবার বলে দিই, আসলে 1,80,000, 60 সিরিয়াল 2022 মডেল গাড়ি 1,80,000।
1,80,000। আচ্ছা, এটার বিষয়ে আমি একটু কথা বলি যে অনেকে মনে করবে যে ভাই যদি 6,000 বা 5,000 চলে তাহলে ডিক্সের অবস্থা কি। দেখেন কিছু bike আছে চালানো হয় না এবং মাটি কাদা লেগে থাকলে এটা কিন্তু জং পড়ে যায়।
এটা 24-এর গাড়ি ভাই, আমি আপনাকে বলি, আমাদের যা আছে পিওর অথেন্টিক 100%।
100% অথেন্টিক।
হ্যাঁ, এটা হচ্ছে এলাকা ভিত্তিক। আপনার দেখবেন কি নারায়ণগঞ্জে একটা গাড়ি চালাবে 5000 কিলো একরকম থাকবে গাড়ির চেহারা, আবার গাজীপুরে থাকবে একরকম, ঢাকায় থাকবে আরেক রকম, গ্রামগঞ্জে থাকবে আরেক রকম। কারণ কি, রাস্তার কন্ডিশনের উপর অনেক সময় ডিপেন্ড করে।
ঠিক
অনেক সময় দেখবেন কি কিছু গাড়ি আছে মরিচিকা ধরে যায় বেশি, কারণ ওইসব এলাকায় মাটি বেশি বা ভিজে থাকে গাড়ি বেশি।
ঠিক ঠিক,
যাই হোক, আমাদের যাই পাবেন 100% অথেন্টিক পাবেন, পিওর পাবেন, কোনো ঠকানোর কোনো চিন্তা ভাবনা আমাদের মধ্যে নাই।
ওকে ওকে।
সো 2025-এর মডেল, এটা নাম্বার করা 2,50,000।
আচ্ছা, 25-এর মডেল 2,50,000, র্যাঙ্কন লোগো দেখবেন, র্যাঙ্কন লোগো আছে।
হ্যাঁ,
আর দেখেন গাড়ির চাকা এবং ডিক্সের কন্ডিশনগুলো দেখলে কিন্তু বুঝতে পারবেন FI ABS 2,50,000 টাকায়,
FIABS 2,50,000, 50,000 টাকা কম, 2000 রানিং বছরের গাড়ি 50,000 টাকা কম নতুন।
50,000 টাকা কমে। ওকে, এর পাশাপাশি
এরপর আছে এফজেড ভার্সন 2 2022-এর মডেল। এটা এত ফ্রেশ গাড়ি, মাত্র 13,000 কিলো চলছে গাড়ি, এত ফ্রেশ, সুপার ফ্রেশ এক কথায়।
আচ্ছা 1,85,000 টাকা, 1,85,000-তে 23-এর মডেল, সরি 22-এর মডেল, নাম্বার করা।
1,85,000, 1,85,000, 22-এর মডেল,
কত সিরিয়াল ভাই?
এটা 58 সিরিয়াল, 26 পর্যন্ত পেপার আপডেট।
58 সিরিয়াল। আচ্ছা, তার পাশাপাশি
এরপরে আছে 2023-এর মডেল, ট্যাক্স টোকেনের মেয়াদ এই মাসে শেষ, 1,90,000 টাকায় 2023-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা এফজেড ভার্সন 2,
23-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা, 1,90,000 টাকা। এটা চলা কত কিলোমিটার?
90,000। এটা চলা, এইটা দেখেন এই 22-এর মডেল 23-এর মডেল এক সেম সেম চলা।
সেম সেম চলা।
হ্যাঁ, এখন আমাদের মিটার কমানোর উদ্দেশ্য থাকলে 22-এর মডেল থাকতো 20,000, 23-এর মডেল থাকতো 10,000, তাই না?
আচ্ছা আচ্ছা, যদি মিটার কমানোর অপশন থাকতো।
সো বুঝতে পারছেন। হ্যাঁ, এই যে এটা 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 10 বছরের কাগজ করা, 1,65,000।
আচ্ছা, 1,65,000 টাকা 20-এর মডেল,
20-এর মডেল 10 বছরের রেজিস্ট্রেশন।
10 বছরের রেজিস্ট্রেশন করা কিন্তু।
হ্যাঁ,
এটা কি ঢাকা মিরপুর বিআরটিএ?
মিরপুর বিআরটিএ, সবগুলা মিরপুর বিআরটিএ, আমাদের ম্যাক্সিমাম গাড়ি মিরপুর বিআরটিএ।
সবই মিরপুর বিআরটিএ ম্যাক্সিমাম গুলাই না? ম্যাক্সিমাম গুলাই মিরপুর বিআরটিএ থাকে কিন্তু। আচ্ছা, এর পাশাপাশি দেখবো জিক্সার
আপনাকে বলছিলাম একটা গাড়ি অন টেস্ট আছে, এটা আমাদের অন টেস্ট, এটা 23-এর মডেল, 24-এ কেনা গাড়িটা 1,65,000
1,65,000-তে 23-এর মডেল, 24-এ কেনা, on test.
On test,
on test দেখেন চাকা টাকা যা আছে পুরোটা র আছে, একদম নতুনের মতো bike যারা কিনবেন তাদের আগে তাদের জন্য কিন্তু।
নতুনের মতো গাড়ি একবারে। এরপরে এটার পাশে আরেকটা আছে কালো কালার ডাবল ডিস্কের 19-এর মডেল, 1,55,000,
19-এর মডেল ডাবল ডিস্ক 1,50,000, 55, সরি 1,55,000 টাকা।
1,55,000। হ্যাঁ,
দেখেন 44 সিরিয়াল। এই পাশে কিন্তু দেখানো হয় নাই ভাই।
এরপরে সাথে আরেকটা দেখেন, এই দেখেন 21-এর মডেল 1,50,000,
21-এর মডেল জিক্সার মনোটন 1,50,000 টাকা।
কত সুন্দর গাড়ি দেখছেন, মেরুন, মেরুন কালার আর একটা আছে, সব কি একসাথে দেখা দিচ্ছেন?
মেরুন, মেরুন কালার দুইটা আছে না? ও ওই ভিতরে আছে।
আর জান ওইটাও দেখান, ডাবল ডিস্কের গাড়ি
আচ্ছা, ওইটা এখন দেখা দিব। আমরা কিন্তু ওই এক লাইন বাদ দিছি, এক লাইন কিন্তু দেখাই নাই সব।
সব দেখাই দিব, সব একসাথে জিক্সার একসাথে ঘুরে ঘুরে দেখা যায়।
ওকে, জিক্সার
মেরুন কালার 2020-এর মডেল 1,55,000।
20-এর মডেল গাড়ি 1,55,000 টাকা।
কারণ আছে, এবার বলেন যে ভাই 21-এর মডেল দিলেন 50, আবার 20-এর মডেল গাড়ি দিলেন 55, কারণ কি?
হ্যাঁ,
দেখেন তো এটা 20-এর মডেল ডাবল ডিস্ক আর এটা সিঙ্গেল ডিস্ক।
20-এর মডেল ডাবল ডিস্ক, এটা লাস্ট লটের bike, লাস্ট লটের bike, কিন্তু কিছু bike আসছিল 20-এ, সেই বাইকটা।
হ্যাঁ হ্যাঁ, 20-এর মডেল ডাবল ডিস্ক। এখন অনেকে বুঝতে পারেন না ভাই 21-এর মডেল পাচ্ছি 50-এ, আবার 20-এর মডেল 55, ভাই এটা ডাবল ডিস্ক।
আচ্ছা, হর্নেট,
একটা গাড়ি ডাবল ডিস্কের 10 থেকে 15 হাজার টাকা বেশি হয় ভাই।
এটা ডাবল ডিস্ক অবশ্যই। আচ্ছা, এর পাশাপাশি কোনটা?
এরপরে আরেকটা দেখেন ডাবল ডিস্ক, যাদের কম বাজেট 1,40,000-এ ডাবল ডিস্ক, 1,40,000-এ ডাবল ডিস্ক পাবে, পাবে না এরকম না, কিন্তু এটার মতো এত ফ্রেশ পাবে, সুপার ফ্রেশ একবারে, দেখছেন।
আরেকটা ডাবল ডিস্ক, কন্ডিশন ভালো পাবে না। ওকে, 1,40,000।
এরপরে হ্যাঁ 1,40,000।
আচ্ছা, এর পাশাপাশি পালসার দেখতে পাচ্ছি আমরা।
পালসার, পালসারটা গাড়ি 2019-এর, কিন্তু গাড়ি অনেক ফ্রেশ।
আচ্ছা আচ্ছা,
কিছু গাড়ি আছে আগের মডেল, কিন্তু আমি বারবার বলি বেশি ফ্রেশ, কারণ হচ্ছে এই গাড়িগুলো আসলে ফ্রেশ দেখেই বলি। এটা 1,25,000 টাকা,
1,25,000 টাকা, 20-এর মডেল, 19-এর মডেল 1,25,000।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। হ্যাঁ 1,25,000,
আচ্ছা, যে দামগুলো বলা হচ্ছে সেটা তো 100% ফিক্সড।
100% ফিক্সড। হ্যাঁ
তারপরে ঈদের আগে আসলে কিন্তু একটা স্পেশাল দাম দিতে হবে আপনার,
আসলে অবশ্যই অনার করবো ভাই, আপনার কথা বলতে হবে যে হ্যাঁ শাকিল ভাই ভিডিও দেখে আসছে দূর থেকে কষ্ট করে, ভাই একটু অনার করেন, অবশ্যই অনার করবো।
আসলে হালকা অনার করবে, তবে চাইতে পারবে না। ওকে, আচ্ছা, হোন্ডা লিভো দেখতে পাচ্ছি,
লিভো, লিভো হচ্ছে 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, অনলি 85,000।
20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 85,000 টাকা হোন্ডা লিভো।
হোন্ডা লিভো গাড়ি সুপার ফ্রেশ, সম্ভব।
কেমনে সম্ভব ভাই এটা?
এরপরে ভাই, এরপর আছে হাং, হাং 2020-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, ডাবল ডিস্ক, 1,05,000।
কারণ 18 মডেল তো 85 বিক্রি হয়। হ্যাঁ, ডাবল ডিস্ক। আচ্ছা, 1,05,000,
1,05,000-এ 20-এর model double disc, super fresh condition.
1,05,000 টাকা 20-এর model double disc super duper fresh condition একটা হাঙ্ক পাচ্ছেন। আচ্ছা, বাইকের কিন্তু আজকে অভাব নাই, ঠিক আছে।
ভাই
আচ্ছা, এর পাশাপাশি হর্নেটে যাবো ভাই।
হর্নেটে যাবেন?
হ্যাঁ,
আচ্ছা হর্নেটে গেলাম। 2022-এর মডেল হর্নেট, 14,000 কিলো চলছে, 14,000 কিলোমিটার চলছে।
14,000 কিলোমিটার চলছে, 22-এর মডেল,
আগেই বলি এটা ইউজ চাবি, এটা ইউজ চাবি, আর এইটা এখনো ইউজ করা হয় নাই।
এটা একবার ইনটেক।
14,000 কিলো, 1000% গাড়ি 14। অনেকে যেগুলো একটু কিলো কম, মডেল ইয়ার ওল্ড হয়ে গেছে বাট কিলো কম, সেগুলো কিন্তু আমি বলে দিই যে ভাই এটা 22-এর গাড়ি বাট কিলো 14,000 13,000, কারণ 100%।
আচ্ছা, 22-এ দেখেন একবারে মানে শেষের দিকে কেনা, 60 সিরিয়াল, দাম কত?
হ্যাঁ ফার্স্ট সিরিয়াল। এটা 1,60,000, আর এটা 21-এর মডেল 1,45,000,
1,60,000 টাকায়। 21-এর মডেল 1,45,000 টাকা। মানে ইয়ার ভেদেও কিন্তু দেখেন 15,000 টাকা 20,000 টাকা কিন্তু কম বেশি হয়, সেটা কিন্তু বুঝবেন।
1,45,000। হ্যাঁ
আর গাড়ির কন্ডিশন হলে কিন্তু মানে গাড়ির দামটা কিন্তু ভ্যারি করে, তাই না?
জি। এরপরে এন্টর্ক দেখান, দুইটা এন্টর্ক, দুইটা এন্টর্ক, দুইটা 21-22-এর মডেল, যেটাই নেয় কোনো ফিক্সড দামাদামি চলবে না।
আচ্ছা, এন্টর্ক
সুপার ফ্রেশ গাড়ি, 15,000 কিলো চলে, 10,000 কিলো চলে, যেটাই নেয় 1,50,000, 1,50,000, 1,50,000, 22-এর গাড়ি।
1,50,000, 22-এর গাড়ি, 22-এর মডেল এনটর্ক 1,50,000, যেখানে কিন্তু 1,60,000-65-এর নিচে আমি এই পর্যন্ত পাই নাই।
আর এটা মডেল 21, কিন্তু গাড়ি এটার চেয়ে এটা 15,000 কিলো চলা, এটা 10,000, এটা 15,000, কিন্তু এটার চেয়ে এটা কোনোভাবেই কম না, একই দাম, যেটা নেয় 1,50,000 করে।
আচ্ছা, কন্ডিশন বেশি ভালো, দুটাই কিন্তু 1,50,000 করে। আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা এফজেডএস ভার্সন 2 এর 3 ভার্সন,
ভাই ভার্সন 2, এই দেখেন, এই যে একটা, এই যে একটা, ওই যে একটা, এই যে বাইরে একটা, ওইখানে দেখলাম তিনটা, ওইখানে দেখলাম দুইটা, মানে নিজের দোকানের এখানে তিনটা, পাঁচটা, পাঁচটা তিনটা আটটা, আটটা একটা নয়টা, এখানেই তো নয়টা, আরো গোডাউনে আছে।
তিনটা এখানে নয়টা আছে, আবার গোডাউনে আছে।
ভাই এটা 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল।
এই গাড়িটা আমি আজকে সারাদিন যত যে জায়গায় গেছি এই গাড়িটা আমি আজকে চালাইছি, একটু আগে উঠাইছি। এই যে সিট কভারের নিচে সিট কভার আরেকটা আছে। গাড়িটা অনেক বেশি সুন্দর ভাই, আসলেই অনেক বেশি সুন্দর, অনেক জোস।
ওকে,
এটা 1,85,000 টাকা,
1,85,000-তে 22-এর মডেল।
1,85,000। আমাদের কিন্তু 22-এর মডেল 1,85,000-তে আছে, 1,80,000-তেও আছে। আপনারা আসেন সামনাসামনি দেখেন, নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এরপরে আছে 10 বছরের কাগজ করে 1,85,000।
22-এর মডেল 10 বছরের কাগজ করে 1,85,000, ইচ্ছা আপনার।
2 বছর নেবেন না 10 বছর নেবেন? 2 বছর নেন, এটা 10 বছর, এটা 2 বছর, 1,85,000, 1,85,000, যেটা নেন ভালো লাগে নিতে পারবেন।
ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি 1,35,000, 1,35,000 সিঙ্গেল ডিস্ক না?
1,35,000, সিঙ্গেল ডিস্ক, 18 মডেল।
সিঙ্গেল ডিস্ক 18 model version 2 FI, এটা কিন্তু 1,35,000,
যাদের কম বাজেট ফ্রেশ একটা এফআই ভার্সন 2 লাগবে, এটা নেন না, এটা অনেক ফ্রেশ।
ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশাপাশি আমরা কোনটাতে ছিলাম আর?
এসএফ, এসএফ 2019-এর মডেল, অফার, ঈদের আগের অফার ভাই।
এসএফ 19-এর মডেল, ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের
ডাবল ডিস্কের এসএফ 1,50,000 টাকা, 19-এর মডেল,
1,50,000 টাকায় 19-এর মডেল ডাবল ডিস্কের এসএফ, আর কি লাগে?
আর কি লাগে বলেন। এরপরে 1,40,000 ডাবল ডিস্কের এসএফ, এটা 17 মডেল,
এটা কত মডেল? 17-র মডেল, 1 লক্ষ কত?
40।
1,40,000 টাকা। কিন্তু গাড়ির প্রত্যেকটা পার্টস কিন্তু এখনো পর্যন্ত ফ্রেশ এবং টায়ারটা খুবই ফ্রেশ আছে, নতুনের মতো টায়ার কিন্তু দুইটাই।
হ্যাঁ
আচ্ছা, এর পাশাপাশি দেখবো কিন্তু আমরা ডিসকভার এক বাইকে তার গেম ওভার
ভাই, ডিসকভার এক বাইকে গেম ওভার, কিন্তু এইটা হচ্ছে মানে 125 2021 সালে কেনা।
125।
এই যে স্টিকার লোগো 2020-এ শেষ, বাট 21-এ কিছু গাড়ি ছিল, এটা এটার মধ্যে একটা।
আচ্ছা,
যাই হোক, এটা 1,05,000, 1,05,000।
1,05,000, 1,05,000, 20-এর মডেল পাবে 21-এ কেনা।
হ্যাঁ 21-এ কেনা।
আচ্ছা,
পালসার নিয়ন 2020-এর 1,15,000-তে দিলাম,
1,15,000-তে 20-এর নিয়ন।
20-এর নিয়ন,
এগুলা কিন্তু সবই নাম্বার করা। আমি আবারও বলছি, অনেকে বলতে পারে যে ভাই অন টেস্ট কিনা, কিন্তু প্রত্যেকটা শুধুমাত্র একটা জিক্সের ব্যতীত সব গাড়ি নাম্বার করা।
নাম্বার করা, না না সব নাম্বার করা।
1,15,000 টাকা 20-এর মডেল নিয়ন।
এরপর আছে পালসার single disc update model 1,55,000,
পালসার কি double disc, single disc, 1,55,000।
1,55,000। এরপরে এই যে দেখেন কত সুন্দর একটা হাঙ্ক আছে, সিঙ্গেল 19-এর মডেল হাঙ্ক, শুধু 90,000,
হ্যাঁ, এটা কি ডিডি? 19-এর মডেল হাঙ্ক শুধুমাত্র 90,000 টাকা।
শুধু 90। আরেকটা আছে 20-এর মডেল ডাবল ডিস্ক 1,05,000, যেটা ভালো লাগে নিতে পারবেন।
20-এর মডেল ডাবল ডিস্ক 1,05,000।
1,65,000-তে ভার্সন 3, 19 মডেল।
কত মডেল? 19-এর। 19-এর মডেল 1,65,000 টাকায় ভার্সন 3।
কিন্তু মডেল 19 হইতে পারে ভাইয়া, কিন্তু গাড়ি ইঞ্জিন এখনো খোলা হয় নাই, দুইটা টায়ার থেকে শুরু করে সবকিছু ফ্রেশ।
ওকে, আচ্ছা, Dream Neo
এরপরে Honda Dream new, Honda Dream নিবেন নাকি মেট্রো প্লাস নিবেন নাকি বাইরে একটা গ্লামার আছে গ্লামার নিবেন? মেট্রো প্লাস, বাইরে গ্লামার এবং ড্রিম নিউ, যেটা নেন 75,000, 75 করে।
তিনটাই 75 করে। দেখেন তিনটা বাইকে বিশেষ আবার কিন্তু 75,000 টাকা করে। যারা একদম super duper fresh condition bike কিনতে চাচ্ছেন, যারা চাচ্ছেন যে এক টাকারও কাজ করতে হবে না, তাদের জন্য আসলে shuvo bike gallery.
হ্যাঁ, কাজ করানো লাগলে আমি আবারও বলতেছি, আপনি চাইলে যদি মনে হয় যে না গাড়ি নিয়ে ইঞ্জিনে ঠকে গেছি, আসবেন, গাড়ি রিটার্ন, কোনো সমস্যা না।
এটা বারবারই বলে রাখি, এবং আপনারাই কিন্তু
আবার যদি মনে হয় যে না শুভ ভাই থেকে একটা ফ্রি সার্ভিস নিয়ে আসি, এটা সমস্যা হচ্ছে, আসবেন, ফ্রি সার্ভিস দিয়ে দেবো, ফ্রি সার্ভিস দিয়ে দেবো।
আচ্ছা ফ্রি সার্ভিস হয়ে যাবেন কিন্তু। ওকে, এখন কিন্তু
এবার পালসার আছে ভাই অনলি 1 লাখ টাকায়, 17 পালসার, 17।
1 লাখ টাকায়। কত মডেল? 17 মডেল পালসার।
হ্যাঁ, এরপরে 21-এর এফজেডএস ভার্সন 3 আছে 1,80,000 টাকায়। হর্নেট আছে আরো একটা ব্লু কালার 1,55,000 টাকায়। এরপরে আরো বলবো,
বলতে থাকেন আপনি।
মনে থাকে না ভাই, এত কথা বললে আসলে বুঝে নেই তো কতক্ষণ।
মানে বিষয় হচ্ছে কি যে এইখানটে যে পরিমাণ bike আছে এগুলা কিন্তু স্যাম্পল রাখা হয়েছে, এরপরেও কিন্তু এগুলা মনে হয় আমার আরো গোডাউনে আছে না, ডাবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক কিন্তু গোডাউনে আছে।
হ্যাঁ, আরো আছে না, এসএফটা নাই ভাইয়া, আমি সব bike বলতে পারবো না, কারণ হচ্ছে কি এই এসএফ তো ওল্ড মডেলের, এইগুলা কিন্তু সব সময় বেশি পাওয়া যায় না। আপনি এফজেড নেন কত লাগবে বলেন তো, সেটাই পাবেন।
এফজেড কয়টা লাগবে? এখানেই 8টা,
জিক্সার নেন কতগুলো লাগবে সেগুলো দিতে পারবো। তবে রেগুলার 10টা থেকে 10টা, শুধু ঈদের জন্য 2 ঘন্টা বেশি খোলা থাকে।
2 ঘন্টা বেশি খোলা থাকবে।
হ্যাঁ,